তেলাপোকার জন্য খাবারও রাখা যাচ্ছে না।
বলতেছে যে বাচ্চা মরে যাক, আপনি খানা নিয়ে যান।
পোকা মাকড়ের যে অবস্থা এগুলো বলা যায় না। তা আমরা সিস্টারকে বলছি, বলে কি একটু কষ্ট করে আপনাদের এখানে থাকতেই হবে।
এখন আমি 15 মিনিট ধরে দাঁড়ায় রইছি, বলতেছে এখন বলছে যান আমরা আসতেছি, তারপর মানে আমার সাথে উনি আসতেছে না।
রোগী মারা গেছে আমার চোখের সামনে, তিনবার গেছে ওর ওয়াইফে, ওরা আসলে মারার পরে আসে ইসিজি করে বলতেছে সে এখন নাই, মারা গেছে।
না না, আমরা তো আসি ঠিক টাইমে,
কিন্তু 1 ঘন্টা কি লিফটে লাগে?
লিফটে 1 ঘন্টা লাগে না, আমাদের আরেকজনকে এসে ছাড়তে হয়।
আপনারা ওইখানে দেখলে বুঝতে পারবেন যে আমার বাচ্চাটা কত অসুস্থ। কিন্তু আমি অন্তত পক্ষে 20 বার হবো নার্সের কাছে গেছি, কতবার গেছি, কিন্তু তারা বলতেছে যে বেড ভিতরে নাই, বেড ভিতরে নাই, দেওয়া যাইব না, বেড খালি হলে দিব আপনার বললাম, কিন্তু আজ পর্যন্ত এখন পর্যন্ত আমাকে বলাই নাই। আর যেটা অপরিষ্কারের কথা বলি, আমি ইয়াতে যে মা ও শিশু মেডিকেল মাতুয়ালে আসিলাম, ওইখানে আমার বাসা, আমি দেখছি খুবই ভালো মানের পরিষ্কার, একটু পর পরে 3-4 বার করে পরিষ্কার। আজকা এই যে কালকে একটার থেকে এই পর্যন্ত আমি কোনো আয়ারে দেখি নাই যেটা পরিষ্কার বা এটা তো আমার এই ফার্স্ট আসা, এখানে বেশি অপরিষ্কার, এটা আমার বেশি আবদার যেন এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে হসপিটালটা। বাস
মানে অপরিষ্কার, যেটুকু পরিষ্কার থাকা দরকার এটুকু পরিষ্কার নাই, তেলাপোকার জন্য খাবারও রাখা যাচ্ছে না।
কিছু কিছু জায়গায় ময়লা জমা, মানে ওটা হাত দেয় নাই, ওটার মধ্যে তেলাপোকা হয়ে গেছে।
আপনারা এই অন্তত পরিষ্কার রাখার জন্য এটা যেটুকু সেবা হচ্ছে এটুকু পরিষ্কার দরকার।
রাখা আছে কেবিনে,
খাবার নিতে আসছে তো একটু দেরি হচ্ছে, পাতিল দিতে পরে জিজ্ঞেস করছে যে আপনার দেরি হয়েছে কেন, বলতেছে যে মা বলতেছে যে খানা ও বাচ্চা রেখা তো আসতে একটু ইয়ে, বাচ্চা ইয়ে করতেছে তো বাচ্চাটা ইয়ে করে আসি, রেডি করে আসি। বলতেছে যে বাচ্চা মরে যাক, আপনি খানা নিয়ে যান। কত বড় কথা বলছে, আমি ইয়ে করছি বা ইয়ে করছি, সে এই কথা বলছে।
আমি নিজে একজন স্টুডেন্ট, আমার মা হচ্ছে জুলাই এই হসপিটালে ভর্তি ছিল। তো আমার আম্মুর হচ্ছে হার্নিয়ার জন্য আমি এখানে অপারেশন করতে আসি, পরে হচ্ছে আনফর্চুনেটলি হচ্ছে কিডনিতে পাথর ধরা পড়ে। তো এর মধ্যে হচ্ছে আমরা অনেক দৌড়াদৌড়ি করি, ওনারা হচ্ছে খালি একের পর এক একের পর এক রিপোর্ট দিতে থাকে, তারা একবারে কোনো রিপোর্ট দেয় না। তারপর হচ্ছে যখন আমাদের লিটারালি 12 দিন তারা ভুগায়, 12 দিন এখানে রাখে, 12 দিন রাখার পর শেষের দিন তারা এখানে এসে আমাকে বলে যে আপনাদের এখানে যে আপনারা যে ট্রিটমেন্টটা করাবেন সেই ট্রিটমেন্টটা এখানে হয় না। লিটারালি 12টা দিন আমার আম্মুকে এখানে ভুগাইছে, কষ্ট দিয়েছে। বাথরুমের যে অবস্থা, বাথরুমে সে ভয়, তার ইউরিন ইনফেকশন হয়ে গেছে, ইউরিন মানে কিডনির যে সমস্যাটা সেটার কারণে সে এখানে ছিল, কিন্তু তার ইউরিন ইনফেকশন হয়ে গেছে, সে বাথরুমে যাইতে পারে না 12 দিন, এত অবস্থা। আর হচ্ছে পোকা মাকড়ের যে অবস্থা এগুলো বলা যায় না। তা আমরা সিস্টারকে বলছি, বলে কি একটু কষ্ট করে আপনাদের এখানে থাকতেই হবে, যেহেতু সরকারি হাসপাতালে আসছেন আপনাদের এখানে থাকতে হবে কষ্ট করে। এটা তো কোনো কথা না। আমরা আমাদের টাকা দিয়ে হসপিটালগুলো বানানো, আমাদের ট্যাক্স দিয়ে এই হসপিটালগুলো বানানো, তাদের বিহেভিয়ার এত রুড, এত মানুষকে ভোগান্তি করায় যে মানুষ একবার যদি এখানে আসে সে দ্বিতীয়বার আর কখনোই আসতে চাবে না এই হাসপাতালে।
আমরা চাই যে এই ভোগান্তি শেষ হোক, জনগণের ভোগান্তি শেষ হোক। যেহেতু স্বৈরাচারের সবকিছু পতন হয়েছে, আমরা চাই এই যে স্বৈরাচারী এখানে চলতেছে এখন, সেটারও যাতে পতন হোক। আমি চাই যে সব জনগণ তাদের নির্দিষ্ট যে অধিকারটা সেটা যাতে তারা ফিরে পায়, তাদের যাতে কোনো ভোগান্তির কোনো সমস্যা নেই। এটা কিন্তু 500 শয্যা বিশিষ্ট হাসপাতাল, অনেক বড় একটা হাসপাতাল। এখানে কিন্তু অনেক মানুষ অনেক জায়গা থেকে আসে। আমি চাই তাদের যাতে আর এই যে হতাশ হয়ে ফিরে যেতে না হয়, তাদের যাতে কোনো এখানে খারাপ ইয়া না ফেস করতে হয়।
এখন আমি 15 মিনিট ধরে দাঁড়ায় রয়েছি, বলতেছে এখন বলছে যান আমরা আসতেছি, তারপর মানে আমার সাথে উনি আসতেছে না। ওনাদের যখন সময় 10টা বাজে, ওই 10টাই রাউন্ড। ইমার্জেন্সি যদি হয় না ওনারা আসবেন, ওনাদের কাছে নাকি সবই ইমার্জেন্সি।
ভাই আমি একটা কথা বলতে চাই, যদি বলে যে আমার রোগীটা ক্রিটিক্যালি আনতে পারবো না, মারা গেলে মারা যাক, আমরা যখন রাউন্ডে যাবো তখন যাবো। আর একটা কেরালা পাল্টাইতে হলে একটা রুগী যখন স্যালাইন শেষ হয়ে যায়, তখন ব্লাড উঠে, তখন একটা রুগীর যখন যাওয়া তিনবার চারবার যাওয়া হয়, কিন্তু আসে না, আধা ঘন্টা এক ঘন্টা পরে আসে। এমন একটা রুগী মারা গেছে আমার চোখের সামনে, তিনবার গেছে ওর ওয়াইফে, ওরা আসে না, মারার পরে আসে ইসিজি করে বলতেছে সে এখন নাই, মারা গেছে। এইভাবে রুগীর সাথে ব্যবহার করা হয়।
পাকস্থলী টিউমার হয়েছে, বড় একটা অপারেশন হয়েছে, ওনার একটা স্যালাইন 3 ঘন্টা মানে শেষ হয়, 1-1.5 ঘন্টা কিন্তু শেষ হয়, ওনারা 3 ঘন্টা দিয়ে রাখে। তো যাই হোক, তো স্যালাইনটা যেহেতু লো টাইম দেয়, তাহলে উনি যদি 9টা বাজে লাগায় তাহলে 11টা বাজে শেষ হয়ে যায়, শেষ হয়ে যায় না? উনি বলছে আমরা যাব, ওনারা যখন রাউন্ডে যাবে তখন আমি বলছি না আজকে 9টা বাজেই লাগাবে। আমি কারেক্ট 9টা বাজে, 9টা 5-এ গেছি না 9টাই গেছি, যাই বলছি আসেন আমাদের স্যালাইন লাগাবেন। আমি বলছি আসবো, আপনি ঝগড়া করতেছেন কি? আপনার সাথে কথা বলা কি আমার ঝগড়া করা? ঝগড়া করা? আপনি আসেন, আসবে না। আরেকটা সিস্টার বলতেছে কয় চল দিয়ে আসি, ওই সিস্টারটা বলে আমি দিতে পারবো না, আমি এখন যাবো না।
আমরা আসছি, আসার পরে আমরা বলতেছি যে আমরা এগুলো রেডি করতেছি, রুগী একটা আসছে, রুগীটা রিসিভ করে আমরা আসতেছি আপনার রুগীর কাছে। উনি বলতেছে 10টার সময় পাবে, 10টার সময় পাবে, বুঝছেন ইয়াটা, কিন্তু সে 10টার সময় না, ঠিক আছে। তো আমরা বলতেছি কি করছে আপু রেডি করে নেই, রেডি করে আপনার রুগীতে এক্ষুনি দিতে হবে, আচ্ছা রেডি করে নেই।
রেডি করতে করতে 10টা বেজে যাবে, রাউন্ড শেষ করবে, তারপরে যাবে।
উনি এমনভাবে ফোর্স করতেছে। অবশ্যই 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 নার্সেরও ভরসা করে আসে, ঠিক আছে, কিন্তু ওনাকে এমনভাবে বলা হয় না, উনি আমাদের ফোর্স করতেছে, ইয়া করতেছে, মানে ঠেতেছে যাবেন কিনা।
আমি বলছি আপনি যাবেন, আমি বলছি 9টা বাজে আপনার যেতে হবে, আমি বলছি 9টা বাজে যেতে হবে।
আমি আপু যাবো, আপু রেডি করে নেই, আপু আরো ইনজেকশন আছে, শুধু একটা ইনজেকশন।
আমাদের রোগীর স্যালাইনটা ওরা 10টা 10:30 কি 11টা বাজে লাগায় দেয়, মানে পুরো এটা শেষ করবে, এই ওয়ার্ড শেষ করবে, এই ওয়ার্ড শেষ করবে, ওই ওয়ার্ড শেষ করবে, তারপরে যাবে। দুইটা ওয়ার্ডের আগে ওনারা যাবে। তো এটা একটা ওনারাও জানে এটা বড় একটা অপারেশন, বড় একটা অপারেশন এটা। রুগী ঘুমাইতে পারে না, স্যালাইনের টেনশনে, স্যালাইনের ব্যান যায় না,
আমরা 8টা বাজে আসছি, আসার পরে মাত্র ড্রেস চেঞ্জ করে বের হয়েছি, উনি বলতেছে লাগাই দিতে, আমরা বলছি মাত্র আসছি সব কিছু।
আপনি বসে রয়েছেন, আপনারা
আপনাদের ডিউটি কয়টা থেকে?
হ্যাঁ, আমাদের ডিউটি 8টা থেকে, কিন্তু আমাদের তো লিফটের জন্য দেরি হয়ে আসছে। না না, আমরা তো আসি ঠিক টাইমে,
কিন্তু 1 ঘন্টা কি লিফটে লাগে?
লিফটে 1 ঘন্টা লাগে না, আমাদের আরেকজনকে এসে ছাড়তে হয় যারা ইভিনিং শিফটে থাকে।
না না, ছাড়তে কয় মিনিট লাগে?
না, আপনারা তো বসেছিলেন, আপনার কি কোনো ব্যস্ততা ছিলেন?
হ্যাঁ
আপনি বলেন, আপনারা দুইজন বসে নিছেন।
হ্যাঁ, ব্যস্ত ছিলাম, সবকিছু বুঝে নিছি, লেখা নিছি।
আন্টি।